এই হিন্দুদের যত অর্থ সম্পদ লুট করেছিল আওয়ামী লীগ নানা এবং আমরা এই ইতিহাসে যেটা দেখতে পেলাম যে এই আওয়ামী লোকজন হিন্দুদের ভারী উঠপাট করেছিল আজকে তারা সেই হিন্দুত্বর নামে রাজপথে সে অরাজকতা করার চেষ্টা করছে সাবধান থাকতে হবে এবং আন্তর্জাতিকভাবে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছে পার্শ্ববর্তী একটি দেশ দুঃখ হয় এখানে অনেক যারা তাদের কাছে আমি একজন নতুন প্রজন্মের রাজনৈতিক কর্মী হিসেবে প্রশ্ন করতে চাই পাঁচই আগস্টের পরে আমরা এখানে যারা আছি বিভিন্ন জেলায় বিভিন্ন জনের বাড়ি কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন আমাদের দ্বারা কোনো ধর্মের লোক অন্য ধর্মের লোকের কোনো বিপদ হয়েছে বা অরাজকতার সৃষ্টি হয়েছে কিন্তু আমরা নতুন করে নাটক দেখতে পাচ্ছি প্রতিবেশী একটি দেশ তাদের গণমাধ্যম বাংলাদেশ নিয়ে তারা বিভ্রান্ত ছড়াচ্ছে আন্তর্জাতিক মহলে গুজব ছড়ানোর চেষ্টা করছে বাংলাদেশে নাকি ব্যাপক হিন্দুদের মধ্যে নির্যাতন হচ্ছে যেটা একটি দেখা মিথ্যা কথা শুধু তাই না আমরা আরেকটি খবর দেখে হতভঙ্গ হয়েছি যে শেখ হাসিনা কিন্তু একটি অডিও ক্লিপে তিনি বলেছিলেন যে এই জিরো পয়েন্টে তার কুলাঙ্গনের সন্তানদের নিয়ে তারা সেখানে বিপ্লব করবে কিন্তু সেই বিপ্লব আমরা এই দেশের জনগণকে নিয়ে রুখে দিয়েছি কিন্তু হঠাৎ করে দেখলাম ইন্ডিয়ানের গণমাধ্যম তারা নিউজ করেছে ট্রাম্পের সমর্থিতদের ঢাকায় গ্রেফতার করা হয়েছে এই যে জঘন্য মিথ্যাচার এই গণমাধ্যমকে আমরা বলতে চাই বাংলাদেশ নিয়ে কখনো ষড়যন্ত্র করবেন না সাংবাদিকতা গণমাধ্যম করেন কোনো আপত্তি নেই কিন্তু যেটা সত্য সেটা করবেন আমরা অনুরোধ করতে চাই বাংলাদেশের মানুষের মধ্যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কোনো বিবাদই করতে পারবেন না আমরা ভারত আমাদের শত্রু নয় ভারতের জনগণ আমাদের শত্রু নয় কিন্তু ভারতের এই যে পাঁচটা গুলাম এবং খুনি এবং খুনির যে দশক এই কুশাই মোটি বাংলাদেশের মানুষ নিয়ে বাংলাদেশের মাতৃত্রণ নেতা ষড়যন্ত্র করছে বিষয়গুলো আমাদের সজাগ থাকতে হবে আমরা যদি রুখে না দিতে পারি তাহলে আকাশের যে কালো ম্যাঘ দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু আমরা বেরোতে পারবো না আর একটি কথা বলে আমি আমার কথা শেষ করব। যেখানে এই খুনি হাসিরাকে সারা বিশ্বের মানুষ সারা বিশ্বে বিভিন্ন দেশে তিনি আপনারা জানেন যে তার আশ্রয়ের জন্য আবেদন করেছিল প্রতিটি দেশ তাকে না নেওয়ার জন্য বলেছে কিন্তু সকল দেশকে উপেক্ষা করে আগা দেশকের জনগণও করে এই ভাষার মধ্যে তার প্রেমিককে আশ্রয় দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এই বিষয় আমাদেরকে সতর্ক থাকতে হবে মোদিকে বলতে চাই যদি শেখ আছে তাকে ফেরত না দেন তাহলে বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে এবং মাওলানা ভাসানী সেদিন যেভাবে আন্দোলন করেছিল আমরাও সেভাবে আন্দোলন করব বাংলাদেশে মালানা ভাসানি যে খামস শব্দটি বলেছিলেন এই খামস বলার লোক নাই এবং তিনি বলেছিলেন ওয়ালাইকুম আসসালাম এই লোকটা বলার লোক নাই কিন্তু আমরা যারা যুবক আছি তরুণ আছি আমরা মৌলানা ভাসানিকে বুকে ধারণ এবং লালন করে ভারতীয় আগ্রাসনকে প্রতিরোধ করব যেমন পাকিস্তান আগ্রাসনকে বপনূপ করে আপনারা 1971 সালে টকবগের যুবক থেকে বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছেন যেই স্বাধীনতাকে গলা টিপে হত্যা করেছে দুর্নীতি শেখ হাসিনা আমরা ভারতীয় আগ্রাসন এমন বিশ্বের কোনো আগ্রাসন মেনে নেব না সকল সর্বযন্ত্র রুখে দেব এই দেশের আত্মমর্যাদা রক্ষার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখা হবে রাষ্ট্র পথে কথা হবে সুযোগে ভয়لاش নাই ইতিহাস আরেক কিছু কথা বলে আমি শেষ করব যেটা আমার মানে ভুলে গিয়েছিলাম।

বাংলাদেশ গড়তে শহীদ প্রেসিডেন্ট জবহমান রহমান যে সাহসিকতার ভূমিকা নিয়েছেন এটা নাকি অন্য